So good afternoon friend, আজকে আমি যাচ্ছি প্রথমবারের মতো সিনেমা দেখতে, তাও আবার বহরমপুর, মুর্শিদাবাদ বহরমপুর মোহন সিনেমা হলে। আর সিনেমার নাম হচ্ছে ধূমকেতু। তো প্রথমবার সিনেমা দেখবো, তাও আবার দেব শুভশ্রীর সিনেমা ধূমকেতু। তো আমরা আমি এখন আছি লেক ভিউ হসপিটালে, তো এখান থেকে যাব সিনেমা দেখতে। তো চলো, পুরো রেডি হয়ে গেছি, আরো অনেকজন যাবে, যেতে যেতে বা গিয়ে তোমাদের সঙ্গে আলাপ করাচ্ছি বা দেখাচ্ছি। আমি এখন টোটোতে চাপলাম আর এখন লালদিঘির সামনে দিয়ে যাচ্ছি টোটোতে। আর লালদিঘির ধারে মুর্শিদাবাদের সব থেকে বড় হোটেল হয়েছে একটা, হোটেল বা রেস্টুরেন্ট একসঙ্গে, যেটা ফোর স্টার হোটেল, সেটা হলো রয়্যাল বিষ্ণু। সেটা সামনে আছে, তোমাদের দেখাবো চলো। এই যে মুর্শিদাবাদের সব থেকে টপ হোটেল রয়্যাল বিষ্ণু। এই যে এই হোটেলের কোনো ভিডিও যদি বানাতে তোমাদের দেখতে ইচ্ছা হয় তাহলে আমরা বানিয়ে দেবো, তোমরা কমেন্ট করো এই হোটেলের ভিডিও বানাতে হবে নাকি। খুব সুন্দর হোটেল, মুর্শিদাবাদের বিখ্যাত হোটেল হচ্ছে এটা রয়্যাল বিষ্ণু, এখন রানিং। ও ফ্রেন্ড দেখতেই পাচ্ছ এই যে মোহন মল, বহরমপুর মোহন মল। ক্যামেরাটা একটু দাগ পড়ে গেছে। বহরমপুর মোহন মল দেখে নাও পুরোটা। এই যে মোহন টকিজ। এই যে আমাদের ম্যাডামরা চলে এসেছে। ম্যাডাম সিনেমা দেখবেন?
হ্যাঁ,
কি সিনেমা দেখবেন?
ধূমকেতু।
ধূমকেতু। ম্যাডাম
আমরা অনেক দিন পর ভাবতে ভাবতে আজকে অ্যাট লিস্ট আসতে পারলাম সবাই মিলে, মোটামুটি সবাই মিলে আমরা দেখছি ধূমকেতু।
হ্যাঁ, তো চলেন ভেতরে যাই আগে, তারপরে বাদ বাকিটা হবে। সো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ এই যে ধূমকেতু পোস্টার, ধূমকেতু পোস্টারের সামনে আমি চলে এসে একদম ভিডিও বানাচ্ছি। আরো অনেক সিনেমার পোস্টার আছে, কিন্তু আমরা শুধুমাত্র ধূমকেতুই দেখবো, আমরা হিন্দি সিনেমা দেখবো না। সায়ারা টায়ারা মারোগুলি, যদিও ভারতীয় হিসেবে সব সাপোর্ট করি, কিন্তু ধূমকেতু বাংলা সিনেমা সাপোর্ট করব বেশি।
ওই যে ওই যে আব্দুল স্যার, স্যার এদিকে, স্যার এদিকে, আরে এদিকে আসুন, দেখা যাচ্ছে না।
সো ফ্রেন্ড আমি এখন আমরা লিফটে উঠে পড়েছি, এক স্যার আছে এদিকে, এটা ব্লগ হচ্ছে স্যার, তো ব্লগ করছি আমরা। আর এখন যাচ্ছি কোথায় ম্যাডাম বলুন একটু?
ধূমকেতু।
ভাবিনি যে এরকম ভাবে কোনোদিনও ব্লগ করতে হবে বা ব্লগ করব। এই যে এটা হচ্ছে মোহন মলের সেলফি জোন। এই যে ম্যাডামরা সেলফি তুলছেন। ম্যাডাম সেলফি ভালো আসছে? সেলফি ভালো আসছে ম্যাডাম? হ্যাঁ, খুব সুন্দর না? হ্যাঁ ঠিক আছে, এই যে ছবি তুললাম, ব্লগ হচ্ছে এটা। এই যে আমাদের টিকিট কাউন্টার, টিকিট কাটা চলছে টিকিট কাউন্টারে, বক্স অফিস এটা। ম্যাডাম কটা টিকিট হবে আমাদের টোটাল?
আটটা,
আটটা। কত করে?
দেড়শো, একশো পঞ্চাশ।
হ্যাঁ দেড়শো, একশো পঞ্চাশ টাকা। সব টিকিট হয়ে গেল, বাবারে।
কতগুলো টিকিট আমাদের দেখুন। আর এটা হচ্ছে বক্স অফিস, আমরা এখন ভেতরে যাচ্ছি। আর এটা হচ্ছে গেম জোন, এখানে গেম খেলা হয় বিভিন্ন রকমের। মোহন মলে এত সুন্দর জায়গা আছে, খুব সুন্দর গেম খেলা হয়। আর এদিকে হচ্ছে এটা চোখের আইকিউ। হ্যাঁ ছবি, এখানে ছবি তুলতে হবে, ঠিক আছে ছবি তুলি। ম্যাডাম ভূত জোন, ভূত জোন, ভূত, এটা ভূতের ঘর, এটা হচ্ছে ভূতের ঘর, হচ্ছে হন্টেড হাউস, এর ভেতরে ভূত আছে, খুব ভয় দেখায়। সিনেমা হল, এই যে মোহন টকিজ, এটা হচ্ছে সিনেমা হল। এই যে সামনে প্রায় ভিড় জমে গেছে, ব্যাগ রাখতে হবে এখানে সামনে। এখানে এই যে এখানে আমরা ঢুকলাম এই গেটটা দিয়ে, এখানে আমাদেরকে চেকিং করলো, ব্যাগ বাইরে রাখতে হলো, ব্যাগে জলের বোতল ছিল সেটাও ঢুকতে দিল না। আর এই যে ভেতরে ঢুকে গেছি, ওয়াও কি সুন্দর, ফার্স্ট টাইম এখানে এসেছি। আর এই যে সব বসে গেছে আমাদের স্যার ম্যামরা। আর এই যে এখানে সব পোস্টার সিনেমার, এখানে সাইয়ারা, ধূমকেতু কই, ধূমকেতু ধূমকেতু ধূমকেতু, আমরা ধূমকেতুর ফ্যান নাই এখানে। এই যে সামনে আছে, চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে ধূমকেতু, চলো do not enter, কেন ওধারে কিছু একটা আছে। আর আমাদের যেসব স্যাররা ম্যামরা এখনো পরিচয় করানো হয়নি সেই সব স্যার ম্যামদেরকে পরিচয় করাবো। এই যে স্যার আমাদের ক্যামেরাম্যান হয়েছেন এখন, বলুন স্যার একটু পরিচয় দিন। এটা আমাদের স্যার, অ্যাকাউন্টসের স্যার, নাম বললাম না। এই যে আমাদের অ্যাকাউন্টসের অ্যাকাউন্টস হেড স্যার, স্যারের নামও বললাম না, কারোর নাম বলছি না। এই যে আমাদের রাহুল স্যার, এই যে আমাদের ম্যাডাম, ম্যাডাম, এই যে ম্যাডামের সঙ্গে পরিচয় হয়নি। আর এই যে আমাদের ম্যাডাম, এইচআর ম্যাডাম। ও ভাই, মোহন সিনেমা হলের ভিতরে এরকম ভাবে ভিডিও করছি মানে ভাবতে পারা যাচ্ছে না। এই যে পর্দা, আর এই যে হচ্ছে এত বড় মানে সিট, এতগুলো সিট, আর এই যে এত বড় এলইডি স্ক্রিন, এলইডি না কি স্ক্রিন জানি না, তবে স্ক্রিন এলইডি। হুম,
আমি রিল্যাক্স করেই বসে আছি।
এই যে শুধু ফটো তুলতে ব্যস্ত আমরা এখন। কিচিক কিচিক সোনা রে। এই যে আমরা বসে গেছি এখানে, এই সিট, উপরে আরো অনেক সিট আছে, আর পাশে অনেক সিট আছে। আর এই যে আমাদের সামনে এত সুন্দর স্ক্রিন, খুব সুন্দর লাগছে। ফার্স্ট টাইম এরকম এসেছি ভাই সিনেমা দেখতে, প্রথমবার এসেছি। এই যে সিনেমার স্ক্রিন, এই যে অন হয়ে গেল।
সিনেমাটাও।
এই স্ক্যানার কেন, স্ক্যানার কেন, এই চলে গেল, এই যে আবার চলে এসেছে।
এর বেশি কিছু আশা করি না।
রিজমটা এখন আর
দেব রবীন্দ্রনাথ ঠাকুর সেজেছে দেখো।
কনসেন্ট্রেটেড গুড মুভমেন্ট নেই।
এই যে আমাদের মুভি শেষ হয়ে গেল, আর সবাই উঠে পড়ছে, সব আলাপড়া। আমরা আবার উঠে পড়বো। এই যে সবাই উঠে পড়লো, আমরা উঠে পড়ছি এবার। আমাদের মুভি দেখা কমপ্লিট হলো, এবার বেরোলাম। তো অনেক মানুষ বেরিয়ে গেছে। আর মোহন মলে শুধু ফটো সেশন, শুধু ফটো তুলছে সবাই। আর আমাদের মুভি দেখা কমপ্লিট হয়ে গেল, আমি বেরিয়ে গেলাম। আর সবাই খাওয়া দাওয়া করছে, যদিও আমি আমারও খাওয়া দাওয়া করা উচিত ছিল, একসঙ্গে এসেছি কিন্তু খাওয়া দাওয়া করলাম না। তার কারণ হচ্ছে আমার বাস আছে, আমি বাসে চলে যাব। এই যে মোহন মল চলে যাচ্ছি। আর আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই। কথাটা হলো, মুর্শিদাবাদ বহরমপুর থেকে কলকাতা হয়ে দীঘা অবধি অনেকগুলো নতুন Volvo nine six double zero যেসব বাসগুলো আছে, এই যে সব আরাধনার ছেড়েছে বা আরও অন্য অন্যান্য কোম্পানি উপাসনা আছে, এসব বাসগুলো ছেড়েছে। তো এইসব বাসের যদি ভিডিও চাও তোমরা কমেন্ট করতে পারো। বহরমপুর থেকে দীঘা কেমন যায়, কীরকম, কত ভাড়া, সব কিছু, কখন ছাড়ে, কত ঘন্টা লাগে সময়, কখন ছাড়ে, কখন পৌঁছায়, এসব বিষয়ে কোনো তথ্য তোমরা যদি জানতে চাও তাহলে তোমরা জানতে মানে কমেন্ট করো, আমি ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। এই যে একটা বাস আরাধনার, এটা বহরমপুর থেকে দীঘা যায় কলকাতা হয়ে, আর পাশের ওটা যায় কলকাতা, এটা উপাসনা। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কলকাতা যায়। আর পাশের ওটা নাইন সিক্স ডাবল জিরো, ওইটা যায় দীঘা বহরমপুর থেকে, না এটা শিলিগুড়ি, শিলিগুড়ি এটা, সরি। হাই ফ্রেন্ড, এই যে সেই বাসটা, এটা বহরমপুর থেকে কলকাতা যায়, কিন্তু হরিহরপাড়া আমতলা ঘুরে। সো ফ্রেন্ড, আমাদের সমস্ত কাজ কমপ্লিট করে এই যে বাড়ি পৌঁছলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।